আসসালামু আলাইকুম, সবাইকে অর্গানিক এগ্রিকালচারের পক্ষ থেকে স্বাগতম। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে তাজা গোবর সারকে তরল জৈব সার করতে হয়। চলুন আমরা সবাই এখন দেখি কীভাবে তাজা গোবর সারকে তরল জৈব সার করতে হয়।
এটা হচ্ছে <clears throat> তাজা গোবর সার। এটাকে আমি আরও দশ দিন আগে ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম, সেটা এখন ই হয়েছে। সেটা এই গোবর সারকে আমি এখন ওই <clears throat> প্লাস্টিকের ড্রামে ভর্তি করব। এই যে দেখুন প্লাস্টিকের ড্রামে আরও কী কী উপকরণ। এটা হচ্ছে চিটাগুড়, এটা হচ্ছে খোল, এটা হচ্ছে নিম, আর এটা হচ্ছে পানি। এখন আমি পানি দিচ্ছি। পরিমাণ মতো পানি দিচ্ছি। এই দেখুন পরিমাণ মতো পানি। এটা হচ্ছে লিকুইড জৈব সার, কারণ গাছের জন্য সবচেয়ে উপকারী হচ্ছে লিকুইড জৈব সার। সলিড সার গাছে কাজ করে অনেক পরে। হ্যাঁ, আমি এখন এটাকে নেড়ে দেব আস্তে আস্তে। আরো পানি লাগবে, সেটা পানি দিচ্ছি। সুন্দর করে নাড়তেছি। নাড়ার পর এটা সুন্দর করে নাড়া হয়ে গেলে ছায়াযুক্ত স্থানে রাখবো, ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর এটাকে আবার পাঁচ দিন পর আমি আবার প্রত্যেকটা গাছের গোড়ায় ব্যবহার করব। দেখবেন গাছ কীরকম সতেজ, সুন্দর, সবল, সুস্থ হয়ে যায়, ফুলে ফলে গাছ ভরে যায়। সবাইকে ধন্যবাদ আমার অর্গানিক এগ্রিকালচার বিডির পক্ষ থেকে। আবার সামনে কোনো ভিডিও আসবে, সেই ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।